আসসালামু আলাইকুম। গ্রামে থাকার সবচাইতে সুবিধা হলো এখানে আপনি কম বেশি সব কিছু উৎপাদন করতে পারেন বাসায়। এখানে প্রায় সবাই কম বেশি শাকসবজি, গরু, ছাগল, ভেড়া লালন পালন করে, সজিনা গাছ, রসুন, পেঁয়াজ সব কিছুই নিজের বাসায় নিজের চাহিদা মতো বাসায় যতটুকু খেতে লাগে কম বেশি সবাই উৎপাদন করে থাকে। তো বাজারের যে ওখানে চড়া মূল্য, ঊর্ধ্বগতি, নিম্নগতি, এটা ইফেক্ট খুব বেশি পড়ে না। তবে সবচেয়ে যেটা যেটা হচ্ছে দুঃখজনক সেটা হলো কৃষকরা তাদের ন্যায্য টাকা পায় না, ন্যায্য মূল্য পায় না ফসলের। কারণ কৃষক এবং ভোক্তার মাঝে যে অদৃশ্য দেয়াল, এই দেয়ালের কারণে কিন্তু কৃষকরা তাদের ন্যায্য মূল্য পায় না। এটা সবচাইতে দুঃখজনক।